তো নমস্কার, আদিবাসী ফ্যামিলি ব্লগ থেকে সকলে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল সকাল বেরিয়ে গেছি আপনাকে খেয়ে দিয়ে মাঠের দিকে। আর মাঠের মানে কাজ মানে আমাদের পুরো লাইফটাই মাঠ। আর সত্যি কথা বলতে গেলে কিছুটা বীজ ফেলেছি খরা ধানের, আর কিছুটা বীজ বাকি আছে, কান্দে নিয়েছি, এটাকে আমি আবার রোপণ করে দিয়ে আসি। তা চলুন আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন না। অতি শীঘ্রই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। চলুন তাহলে মাঠের দিকে এগিয়ে যাই। করে আছিস তো?
হ্যাঁ,
কি ব্যাপার, সাউন্ডলেস কেন? কারো মুখে কোনো কথা নেই।
কত বেলা হয়ে গেছে।
তা অবশ্য ঠিক। তা অলরেডি চলে এসেছি আমাদের মানে কি শেষ পর্যায়ে, মানে যে বীজটা ফেলবো তা জমি চলে এসেছি। আর জমিতে ভালো জল, বাবারে
কি হলো,
মনে হচ্ছে জল তো নয় বরফ
জল তোমাকে কামড়ালো নাকি?
মনে হচ্ছে, সাপের ছোবলের মতো সত্যি। কিন্তু উপায় নাই, কাজ তো করতে হবে, কিছু করার নাই। যাই হোক,
তোমার ভয় লাগছে তো? ওই দেখো ছাগলগুলা সকাল থেকে নিজের পেটের ধান্দায় চড়ছে।
আমারও ভয় নাই, আপন কবে ঝুঁকতা নেই। বাপরে ঠিক আছে মা, চলো তাহলে আমি নেমে পড়ছি, আর আমার পিছনে পিছনে তোমার নেমে পড়ো।
আমি দেখবো,
কিন্তু নামতেই তো ভয় করছে, সমস্যা এটাই।
ঠেলে দেবো।
মজাই মজা। ফার্স্টে জলটাকে আমি কেটে দিই। ও বাপরে,
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে কাশ্মীরে আছি
কাশ্মীরে? ভালো তো, বিনা টিকিটে তুমি কাশ্মীর চলে এসেছো তো।
সত্যি। এত ঠান্ডা হাওয়া যা দিচ্ছে, বাপরে বাপরে, থাকা যাচ্ছে না। কিন্তু কি বলবো, উপায় নাই, করতে হবে।
হাওয়া আছে, আবার ঠান্ডাও আছে।
হ্যাঁ দুটোই।
এ কয়দিন থেকে ঠান্ডাটা অতিরিক্ত বেড়ে গেছে।
বাস জলটা একটু কমুক, তারপরে কাজ শুরু করবো।
আরো
মা হচ্ছে,
হ্যাঁ হচ্ছে, একটু খেয়াল করো।
আরেকবার করব।
একবার একবারই সব হয়ে যাবে বাবা।
লম্বা লম্বাই করো, ঠিক আছে?
হ্যাঁ,
সোজা হচ্ছে, ঠিকই আছে।
এখানে জলটা অনেক বেশি আছে।
একটু জলটা বেশি আছে। কতটা নরম হয়েছে, কতটা
সরো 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 সরো, ঠিক করে দিচ্ছি, সরো। শোনো, তোমার ঠান্ডা লেগেছে, ঠিক আছে? তুমি জল নামবে না, ঠিক আছে?
দেখতে তো পারি, বলতে তো পারি,
হ্যাঁ সেটা পারো।
ভালো হচ্ছে কি না আমি তো জানি কিছু।
কি কেমন লাগছে? খুব মজা না? হ্যাঁ কিছু বলো,
ঠান্ডাতে আর কিছু মুখ থেকে কথাও বেরোচ্ছে না।
হাওয়া কেমন দিচ্ছে?
ভালোই দিচ্ছে।
বোন সব ঠিকঠাক হচ্ছে তো?
হচ্ছে এই কোন রকম। তুমি ওখানে বসে আছো কেন? চলে আসো,
যাচ্ছি আমি, যাচ্ছি যাচ্ছি। তো বোন আমি তো চারদিকে আলটা ঠিক করে দিয়েছি, তা এখন বোন পাটালি বানাচ্ছে।
চলে আসো।
আর এই বর্ষাকালে পাটালিটা বানাই, সেটা কিন্তু কচ্ছপের পিঠের মতো থাকে, কারণ সবসময় বৃষ্টি পড়ে। আর এখন আমরা যে খরার যে বীজটা রোপণ করছি সেটা কিন্তু সমতল, মানে চারদিকে যেন সমান থাকে। কারণ প্রতিদিন জল দিতে হয়, বীজ যখন একটু সূচির মতো হয়ে যায় প্রতিদিন জল ভরতে হয় সকালে, আবার কেটে বার করে দিতে হয়। তা বোন করছে, যাক একটু আমি একটু রেস্ট নিচ্ছি, আমিও নেমে পড়ে পড়ে অনেক কাজ বাকি আছে। আর সত্যি বন্ধুরা, চাষের মতো মজা কোথাও নেই, যা বলে বলো।
ওই তালের লাঠিটা কি তোমার মনিটরিং কাটা?
এটা হচ্ছে আমার মেন অস্ত্র।
তাই সমতল করতে তোমাকে সাপোর্ট করছে, তাই তো?
হ্যাঁ একদম, সব কিছু কিন্তু একার দ্বারা হয় না, কারো সহযোগিতা লাগে। তাই জন্য বীজ ফেলতে আমি এটা সাহায্য নিয়েছি।
হুম। ভাই,
হ্যাঁ
শীতকালে কাজ করতে খুবই কষ্টকর না?
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
আহ
শুধু শীতকাল কেন, যখন গ্রীষ্মকালে ধান কাটবো তখন মনে খুব আরাম লাগে।
তখন কষ্টকর, কিন্তু যখন এই চালটা মানে কি বলবো, চাল করে যখন ভাত খাবে তখন টেস্ট কেমন হয়?
চাল করে নয়, ধান থেকে যখন চাল করে সেদ্ধ ভাত যখন খাবো না, তখন মনটাই হবে আলাদা, সেই ফিলিংসটাই আলাদা যে সারা বছরের খাটুনি ফলনটা আমি খাচ্ছি এখন।
হুম। তাই যদি মাছ থাকে খুব ভালো হতো না?
ও কাঁচা মাছ থাকলে তাহলে তো জবাব নেই।
হ্যাঁ, তখন ঠান্ডাও লাগতো না, না?
না না, আর কাদাই মাছ, যদি কাদা মাছ কিংবা মাগুর মাছ যদি থাকতো, ও চ্যাং মাছ।
ভূমি, হ্যাঁ, তোর সময় তুই কিরকম মাছ ধরছিলি বলতো?
আর বলো না।
আরে বোন, তুই যখন ছোট ছিলিস ওই কথাটা মনে পড়ে, সে তুইও ঠাম্মা গিয়েছিলিস মাছ ধরতে পুকুরে, কি হয়েছে ঘটনাটা সবাই বলে তো।
হ্যাঁ হ্যাঁ, কোন কথাটা? হ্যাঁ হ্যাঁ মনে পড়ে। কি হয়েছিল
হ্যাঁ
আর বলো না, হাসি আসছে।
বলো, সবাইকে বলো, সবাইকে বলো।
কি হয়েছিল মানে, ঠাকুমার আমি মাছ ধরতে গিয়েছিলাম এইরকমই ঠান্ডার সময়, আর পুরো সকালবেলায় মানে কুয়াশা পড়ছে চারিদিকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
সবাই গিয়েছি, মানে অনেকজনাই গিয়েছি আমরা।
হ্যাঁ
তো মানে পুকুরে তো অনেকগুলো মাছ থাকে, সব ছোটখাটো মাছ ধরছে।
হ্যাঁ,
আমি দেখতে পেয়েছি কিন্তু বড় শোল।
বড় শোল, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর ঠাকুমা এইভাবে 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 ধরছে। এতগুলো লোকের সামনে তো ঠাকুমাকে বলা যাবে না যে ঠাকুমা তোমার কাছে মাছ আছে, সবাই বুঝবে, সবাই তাহলে ঠাকুমার আগে ওরা ধরে নেবে। তো আমি কি করেছি, আমি ঠাকুমাকে কানে কানে বলতে গিয়েছি, ঠাকুমা তোমার মানে পিছনে পায়ে পিছন দিকে মাছ আছে। ঠাকুমা বলছে কি বলছিস কি বলছিস, আর ঠাকুমা বুঝতেই পারছে না যে ওর পিছনে মাছ আছে। ঠাকুমাকে আমি এমনি ভাবে ঠেলে দিয়েছি, আর ঠাকুমা তাবাস করে পড়ে গিয়েছে মাটিতে, কাদার মধ্যে লটপট খেয়ে।
আর ধমাক করে পড়ে গিয়েছে।
তারপর আমাকে মানে গাল, মানে মাছ তো পেলাম না, গালই শুনলাম সকালবেলায়।
আচ্ছা, শোল মাছ ধরেছিল তো?
শোল মাছটা ধরতে পারিনি, পালিয়ে গিয়েছিল।
সত্যি ঠাকুমাকে আমাকে ভোর ওই কানকুনে ঠান্ডায় মানে কাদা মাখানো করাই করেছিল বোন, আর বোন ছিল সেই দুষ্টু ছোটবেলায়।
তারপর বাড়িতে এসে মানে পুরো গোটা রাস্তা গাল দিতে গাল দিতে আমার মাথা খারাপ করে দিয়েছে। বলছে তুই মাছও পেলি না, আর আমাকে কাদার মধ্যে ঠিলে বলছে আর খারাপ অবস্থা করে দিলে আমার।
সত্যি
মাছের লোভটা একদম অন্যরকম হয় না?
না একদম।
আর মাছ কি পুকুরে মাছ, মানে গোটা মানে মাছে ভর্তি পুকুর, মানে যে যে
তারপরে দেশি মাছ না, অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে পুকুর সেচ করার জন্য পুকুরটাকে মেরে দিয়েছিল, পুরো জল শেষ করে দিয়েছিল। গ্রামের সবাই মাছ ধরতে গিয়েছে, বোন আর ঠাকুমা ওরাও গিয়েছে শখ করে, চলো আমরা যাবো মাছ ধরতে, গিয়ে ওই অবস্থা।
ঠাকুমাকে মানা করেছিলাম তুমি যেও না ঠান্ডা, ও বুঝছে না, বলছে আমিও যাবো এক দুটা ধরবো। তারপর ওই যে ওই কেসটা হয়েছিল।
সত্যি
তারপর ঠাকুমা আমার মানে আমার সাথে মাছ ধরতে যায় না তো কোথাও, ও জানে।
এরপর তোর সঙ্গে না তোর শ্বশুর বাড়ি যাবে না ঠাকুমা, ওই জানে ওর সঙ্গে গেলে আবার কিছু না কিছু ঘটনা ঘটাবে।
হ্যাঁ
হ্যাঁ
একদিন তোমাকে নিয়ে যাবো মাছ ধরতে।
আমি ভয় করবো না ঠাকুমার মতো,
ভয় করবে না সেটা ঠিক আছে, কিন্তু
আমি জানি মাছ আমার মাছ, পুকুর ভরা মাছ, বুঝলে?
হ্যাঁ বুঝলাম।
তা সত্যি মাছ ধরতে খুব ভালো লাগে না?
হ্যাঁ খুব ভালো লাগে পুকুরে, আর এই শীতের টাইমে আরো ভালো লাগে।
তাহলে চলো একদিন ইয়েটা নেই পানাড়ি পুকুরে।
পানাড়ি হ্যাঁ হবে, কিন্তু পানাড়িতে পাওয়া যাবে?
হ্যাঁ এখন পুকুরে, হ্যাঁ চ্যাং মাছ, কই মাছ, মাগুর মাছ।
ঠিক আছে একদিন তাহলে ধরবো।
হ্যাঁ
কোন পুকুরে বলো তো?
আমাদের সেই পুকুরটা পদ্মমশটা দল টল আছে,
ঠিক আছে ঠিক আছে। কাজ করে করে এখন শরীরটা গরম হয়ে গেছে।
কাঠমার আছে না?
না এখন ঠান্ডা লাগছে না, এখন বেশ ভালোই লাগছে গল্প করে করে
দুটোই হচ্ছে, গল্প হচ্ছে, কাজ হচ্ছে।
কাজও হচ্ছে।
বেশি চড়া করো না, ঠিক আছে?
দাঁড়া,
শুরু করে করো।
এটা জলটা পেরোলেই হলো, তাই তো?
হ্যাঁ।
অবশ্যই ঠিক, বর্ষার সময় আবার দেখা যাবে নাকি?
হুম।
আমাদের পাটালি করা কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ রেস্ট নিচ্ছি না, রেস্ট দিচ্ছি যেন ধানটা ওই কাদার মধ্যে না ঢুকে যায়, তার জন্য পাতালটা একটু শক্ত হওয়ার জন্য কিছু যেন ওকে আমি রেখে দেবো, তারপর আমি বিছনগুলোকে ফেলে দেবো।
পলিটা যাতে একটু বসে যায়, তাই তো?
হ্যাঁ বসে যাই,
তাছাড়া ধানগুলো সব ঢুকে যাবে না, পচে যাবে।
হ্যাঁ পচে যাবে।
তা অলরেডি রেডি হয়ে গেছে আমি। এইদিকেও মানে কি পাটালি থেকে জল অনেকটা শুকিয়ে গেছে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর বীজগুলো অঙ্কুর হয়েছে। এবার বীজগুলোকে আমি রোপণ করে দেবো। বুনি এদিকে আসো। ও তুমি কি ছাই নিয়ে আসছো? আচ্ছা নিয়ে আসো।
ছাই কি আজকেই দেবে না কালকে দেবে?
হ্যাঁ আজকেই দেবো, আজকেই দেবো। তা দেরি না করে শুরু করে দিই। আর এখন তো মাঝখানে নামা যাবে না, কারণ সাইডে সাইডে যে নালাটা করেছি নালার প্রতি আমাকে।
আলোক করে ফেলো ভাই।
হ্যাঁ নিশ্চয়ই, কারণ সিস্টেমে দিতে হবে না।
হুম,
আর এই ধান একবার যদি কাদার মধ্যে ঢুকে যায় তাহলে সেটা আর বীজ হবে না, সেটা পুরো হরিবল হয়ে যাবে, কারণ পচে যাবে।
পচে যাবে। হ্যাঁ, বর্ষা ধান থেকে খরা বীজটা বেশি যত্ন করতে হয়।
সে তো অবশ্যই, যেমন দেশি মুরগি যত্ন করতে হয় না, আর ব্রয়লার মুরগি চাষ করতে হয়।
হুম
পোলট্রি।
ওই তো ব্রয়লার পোলট্রি একটাই, আর ওদিকে কত তরণানো ইঞ্জেকশন, ট্রিটমেন্ট, খাবার দাবার সময় দিতে হয়, তেমনি খরার দানা তাই।
হুম।
একটা লগা নিয়ে আনবে বড় লাঠি, যেখানে জল দাঁড়িয়ে গিয়েছে না, সেটা শুরু করে টেনে দিবি, তাহলে জলটা মরে যাবে।
হ্যাঁ নিয়ে, হ্যাঁ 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 গো মা, তুমি টেনশন নিচ্ছ কেন? তার জন্য তো তোমাকে ওখানে বসিয়ে রেখেছি। কারণ কেন জানো তো বন্ধু, আমার মা হচ্ছে থার্ড আম্পায়ার, মাঠের বাইরে থেকে যে ডিসিশন দেয়, ও গ্রাউন্ডে নামে না তো, ও তো গ্রাউন্ডের বাইরে আছে। এখন আমরা খেলছি মাঠের মধ্যে, আর বিচার করছে উনি থার্ড আম্পায়ার, আর মেন আম্পায়ার ক্যামেরা ধরে আছে, আর ক্যামেরার পিছনে আছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেক কমেন্ট করছেন যে চন্দন দা আপনার ভিডিও কোয়ালিটি খারাপ আসছে, কিন্তু কী করবো, কিচ্ছু করো না, এই রোদে বাতাসের লাইট মেনটেন সবসময় হয় না ক্যামেরায়। তা একটু চেষ্টা করবো নিশ্চয়ই কোয়ালিটি ভালো দেওয়ার জন্য।
তো তুমি কি ধান রোপণ করছো তো তুমি আমাদের দর্শক বন্ধুকে বললে না?
অডিয়েন্সকে বলতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি, এটা গ্রীষ্মের ধান, খরার ধান। আর যে বীজটা রোপণ করছি সেটা হচ্ছে পাকুড়ার ডায়মন্ড, ডায়মন্ড মিনিকেট।
ডায়মন্ড মিনিকেট প্রথম শুনছি, ডায়মন্ড শুনেছি উমা মিনিকেট।
না, আমি ওমা মিনিকেট আছে, ওমা মিনিকেট আছে, ওমা মিনিকেট,
এটা ডায়মন্ড মিনিকেট।
ডায়মন্ড মিনিকেট না, পুরুলিয়ায় ডায়মন্ড মিনিকেট।
হ্যাঁ হ্যাঁ
ধানটা সত্যি খুব সরু, বাসন্তী রাইসের মতো।
হ্যাঁ রে, এইটা মিনি উমা মিনিকেট থেকেও শুরু।
হ্যাঁ,
বীজটা ভালো,
বন্ধুরা কত সরু ধানটা,
এটাই হচ্ছে অরিজিনাল ডায়মন্ড মিনিকেট।
ডায়মন্ড মিনিকেট।
আর সত্যি অঙ্কুরটা খুব সুন্দর হয়েছে, এই দেখে নিন কত সুন্দর হয়েছে ধানটা অঙ্কুর। তা দেরি না করে ফেলে দিই, কারণ অনেক বেলা যাচ্ছে। তুমি ওইদিক দিয়ে আসো, আমি দিকে যাই।
তাড়াতাড়ি করো। হ্যাঁ
তারপরে কাদার মধ্যে হাঁটাও মুশকিল বাপু।
ওই নালা নালাগুলো বন্ধ করে দিই না,
না, তো বিচুন রোপণটা কমপ্লিট। তার উপরে দেবো এখন আমি এই ছাইগুলোকে, কারণ ছাই দেওয়ার কারণটা হচ্ছে বীজটাকে আমি ঢেকে রাখবো যেন মানে শিশিরও ক্ষতি না হয়, আর বীজটাও একটু সেফটি থাকবে,
সেফটি থাকবে মানে গরম থাকবে, যাতে
গরম থাকবে।
গরম থাকবে,
হ্যাঁ,
গরম রাখার জন্য।
মানে বিচের এটা সোয়েটার।
সোয়েটার একটু ঠিক। আমার বুনি সবই জানে
ঠিকই তো বলেছে।
না, ঠিকই বলেছি
বর্ষা ধানে যখন আছড়া করি আমরা তখন কিন্তু ছাই দিই না, শীতের সময় দিতে হয়, কারণ এটা গরম রাখার জন্য।
না, কিন্তু শীতের সময় দিই, এটাকে গরম রাখার জন্য ছাইটাকে দেওয়া হয়। ঠিক বলেছো।
হুম,
শিকড়টা ঠিকঠাক ছাড়ে।
তোমার ছায়ে শর্ট পড়বে না তো ভাই?
না না, আচ্ছা, বুনি যে বললো যে শীতের সোয়েটার হচ্ছে আমাদের বীচের ছাই, আমার তো মনে হয় পাখি যেন না খাই তার জন্য দেওয়া ছাই,
বলো। হ্যাঁ, না না, ছাইয়ের অনেক অনেক বৈশিষ্ট্য আছে ধানের প্রতি।
সেটা অবশ্যই।
জল ধরে রাখতে সাহায্য করে, আর গরম রাখতে সাহায্য করে, আর যখন হ্যাঁ পাখিও কাছ থেকে সাহায্য করে।
আর পাখির কাছ থেকেও সাহায্য করে, সাহায্য করে
আর একটা কি, যখন বীজ টানবে না, শিকড়টা খুব তাড়াতাড়ি চলে আসে।
নরম থাকে।
এদিকে নিয়ে আসো।
আসো আসো
সাবধানে পড়ে যাবে।
না না অতটা কমজোর নয় আমি।
মাথায় নিতে কে বললো ভাই তোমাকে?
দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া।
আসা চলো দাদা।
দাঁড়া, দিও না,
আরে পড়লে জমিতে পড়বে,
না বেশি পড়ে যাচ্ছে না।
অসুবিধা নেই। ফার্স্ট
ওইখানে দাও, ওইখানে।
হ্যাঁ দিদি, এক মিষ্টি খাবি দিদি,
এত বড় বস্তা নিয়েছো বুকার মতন,
বোকার মতো নয় যে আমি কত কুচু কুচু বাস্তি করে আনবো, একবারে বস্তা নিতে ভালো লাগলে কি অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
তো ভারী লাগছে না? হ্যাঁ,
এই নাও, এই নাও। এই খুব পাতলা দিস না যেন,
না না,
কিরকম লাগছে ভাই জমিটা?
কালো কালো, ব্ল্যাক ব্ল্যাক,
কালো কালো,
আর দুদিন পরে কিরকম লাগবে সব?
সবুজ সবুজ। আর তার আর দু মাস পর কেমন লাগবে?
কালো কম্বল মতন লাগছে।
সোনালি সোনালি
সেটা হতে অনেকটা দেরি আছে।
কালার তো আসবে, এখন কালো, তারপরে সবুজ, তারপরে সোনালি, তারপরে সবার শেষে সাদা, যখন ভাত হবে।
হুম। আর এই বীজ তো মানে সেই ছোট বাচ্চা মানুষ করা আর এই বীজ মানুষ করা সমান, তাই না?
একই ব্যাপার, একই ব্যাপার
খুবই যত্ন করতে হয়।
সত্যি। তা সর্ষেটা খারাপ হয় নাই? তখন অনেক কমেন্ট আমাকে বলেছে কি দাদা পাতলা পাতলা সর্ষে, সর্ষে ভালো হয়নি। এখন দেখো আর কিছুদিন পর আর ভালো লাগবে। তো সকাল থেকে এসে মাঠে বীজ রোপণ করলাম, সবই দেখালাম। এবার খালি আমি অপেক্ষায় থাকবো আমার বীজটা কতদিনে বড় হয় আর কতদিনে বীজটাকে তুলে আমি আবার ধানের পরিবর্তে মানে চাল করতে পারি। ততক্ষণে আপনারা অপেক্ষা করে থাকুন আর আমিও অপেক্ষা করে থাকি। এখন বর্তমানে মাঠে আমার কোনো কাজ নেই। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে
টাটা বাই বাই বলে দাও।
তুমি বলো,
আমাকে টাটা করছে কেন?
দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই মিলে।